জানুয়ারি 4 তারিখ বিকেল 4টে বাজে, আমরা চার বন্ধু চলে এসেছি আজকে অন্টারিওর একটা ছোট্ট গ্রাম যার নাম হচ্ছে স্ট্র্যাটফোর্ড। চারিদিকে প্রচুর বরফ পড়েছে। সো আমাদের সাথে আজকে যোগদান করেছে আমাদের আরেক বন্ধু যার নাম হচ্ছে অভিজিৎ রানা। এই সেই বিষাক্ত মানুষটি অভিজিৎ রানা, যে আজকে আমাদের সাথে যোগদান করেছে। তার দাবি আমাদের সাথে এই ছোট্ট গ্রামটাকে ঘুরে ঘুরে দেখবে এবং আমরা ঘুরে ঘুরে দেখতে দেখতে যা যা দেখতে পাবো সব আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন। এই গ্রামের অনেক, এই গ্রাম বা এই ছোট শহরটার অনেক সুন্দর সুন্দর ইতিহাস আছে, সব ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। যা যা দেখবো সব আপনাদের সাথে দেখবো। শুধু একটাই আবদার থাকবে আপনাদের কাছে, সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন।
সাবস্ক্রাইব।
এই একটা ব্রিজ, ব্রিজের উপর দিয়ে এখন হেঁটে যাচ্ছি। ব্রিজের একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে ব্রিজের এই দিকটা এই জলটা পুরো জমে গেছে, কিন্তু যদি এই দিকটা দেখি এই দিকের জল এখনও শুধুমাত্র ধারগুলো জমেছে, পুরোটা এখনও জমেনি। কিন্তু তার মানে কিন্তু এটা একেবারেই তল।
কারণ হচ্ছে তলায় একটা লক গেট আছে, তো ওখানে বরফগুলো আটকে গেছে, আর তলার যে জলটা যেটা আছে সেটা বেরিয়ে যাচ্ছে, সেই জন্য এইদিকে জলটা ফ্লোটা আছে।
রাইট রাইট রাইট। এই গ্রামটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এইখানে অন্টারিওর সবচেয়ে বড় ওপেন অ্যাম্পিথিয়েটারটা আছে এবং এই শহরটার মধ্যে বা এই গ্রামটার মধ্যে প্রচুর নাটক হয়। তো যারা নাটক দেখতে ভালোবাসে বা যারা থিয়েটার দেখতে ভালোবাসে তাদের জন্য এটা হচ্ছে স্বর্গরাজ্য।
থিয়েটার।
এখানে প্রচুর নাটক হয়, সেখানে মানুষজন আসে, এসে নাটক দেখে। অলমোস্ট প্রত্যেক উইকেন্ডেই নাটক হয়। মোস্ট প্রবাবলি এটা দেখে মনে হচ্ছে এটা একটা পাবলিক সুইমিং পুল।
হ্যাঁ, এটা পাবলিক সুইমিং পুলই বটে।
ডেফিনেটলি এখন এটা বন্ধ। সুইমিং পুলে জল সরিয়ে দেওয়া হয়েছে এবং চারিদিকে সুইমিং পুলের ভেতরে বরফ জমে রয়েছে। তো দেখে তো মনে হচ্ছে গরমকালে এটা যথেষ্ট পপুলার একটা জায়গা থাকবে এখানকার মানুষজনের জন্য।
ঠান্ডা প্রচণ্ড, সবাই মোটামুটি।
খুবই ঠান্ডা। হ্যাঁ, -11 ডিগ্রি টেম্পারেচার আজকে।
রানা বলে যে আমাদের যে বন্ধুটা অভিজিৎ রানা, তাকে এখন আমরা সকালবেলা বললাম যে আমরা এরকম আজকে স্ট্র্যাটফোর্ড বলে একটা শহরে গ্রামে ঘুরতে যাচ্ছি। ও তো এক কথায় রাজি হয়ে গেল। এরকম অনেক জিনিসও এক কথায় রাজি হয়, কিন্তু আজকে ঘোরাতে রাজি হয়েছে, তো আমরা ওকে নিয়ে এলাম।
বরফটা দেখা ভাই, কি সুন্দর বরফটা জমে হয়েছে।
বরফটা জমেছে দেখুন,
বাহ,
বাহ! আশা করি এই সাউন্ডটা শুনতে পাচ্ছেন, চার্চের ঘন্টির সাউন্ড। চার্চটা বেশ সুন্দর লাগছে দেখতে।
ফোনটা কি 15 মিনিট স্লো?
হ্যাঁ,
আমরা অ্যাকচুয়ালি যাব ওই চার্চটা, এই চার্চটা সুন্দর, কিন্তু ওই চার্চটা আরো সুন্দর। সামনে একটা স্ট্যাচু আছে।
কোন চার্চটা? ওই চার্চটায়।
হ্যাঁ, ওটা
রাস্তাটা সুন্দর না
বাহ, কোন দিক দিয়ে যাচ্ছিস?
ভাই?
এখান দিয়েই চল।
এই এটা তো রাস্তা, মেন ভাই ওটা গাড়ি চলার রাস্তা। এদিকে এদিকে
চার্চ
বাড়িটা দেখুন, বাড়িটা
জাস্ট ভার্চুয়াল।
জাস্ট ভার্চুয়াল লেখা, কিন্তু সেটা দেখাতে চাইছিলাম না, বাড়িটার আর্কিটেকচারটা।
অদ্ভুত। আর কি দেখছি, একটা স্পেশাল নাম আছে, আমি ভুলে গেছি।
হুম
এটা একটা বিশেষত্ব আছে, অ্যাসিমেট্রিক।
হ্যাঁ হ্যাঁ
তুই দেখ বাড়িটা দুদিকটা, সেই জন্যই বাইরে ঢোকার মতো দেয় অ্যাসিমেট্রিক।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, দুই সাইড দুই রকমের।
হ্যাঁ, এর একটা স্পেশাল নাম আছে, আমি জানি না এই মুহূর্তে, ভুলে গেছি।
যে পুলটার কথা বলছিলাম তার নাম হচ্ছে স্ট্র্যাটফোর্ড লায়ন্স পুল। এই হচ্ছে সেই পুলটা। গরমকালে এখানকার বাচ্চাদের জন্য একটা বেশ পপুলার একটা ডেস্টিনেশন। প্রচুর বরফ পড়েছে।
প্রচুর বরফ পড়েছে। আর
ফোরকাস্ট হচ্ছে কালকে বোধহয় আরও প্রচুর বরফ পড়তে চলেছে।
হ্যাঁ, আজকে রাত থেকে বরফ পড়বে, তো 7 থেকে 13 সেন্টিমিটার বরফ পড়ার একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ, গন্ডগোলটা হচ্ছে কালকে 5 তারিখ সোমবার, কালকে এখানকার এই উইন্টার ভ্যাকেশনের পরে বাচ্চাদের স্কুল খুলবে, লোকজন অফিস যাবে, সুতরাং কালকে সিচুয়েশান মর্নিং ট্রাফিক খুবই খারাপ হতে চলেছে।
হ্যাঁ, আর এইগুলো একটু দেখিয়ে দে, এগুলো হচ্ছে এখানকার পার্কিং
হ্যাঁ, এগুলো হচ্ছে এখানকার
মিটার আর কি।
Parking meter,
তো আপনি এখানে দাঁড়িয়ে এখানে পয়সা দিলেই পার্ক করতে পারবেন গাড়ি। আর এই যে 500 নাম্বারটা, ওইটা হচ্ছে নাম্বার, সেই নাম্বারটা দিয়ে দিলে আপনি ওই নাম্বারের যে চিরকুটটা বেরোবে সেটা আপনি গাড়ির ড্যাশবোর্ডে রেখে দিলে পুলিশ আর আপনাকে ধরবে না।
12 ঘন্টা ম্যাক্স টাইম। হ্যাঁ, রাইট, কারেক্ট।
আর একটা ওয়ে হলো কিচ্ছু দেবেন না, তাও গাড়ি পার্ক হবে, পরে একটু ফাইন দিতে।
<laughs> সপ্তর্ষি যেটা বলতে চাইলো সেটা হচ্ছে এখানে পয়সা দিলেন না, কিন্তু পয়সা আপনাকে অন্য জায়গায় দিতেই হবে, সেটা হচ্ছে ফাইনে দিতে হবে। তো আমরা প্ল্যান করছি এখন এই চার্চটায় যাব। স্বাগত আগে বহুবার এই জায়গাটা এসেছে গরমকালে, তো স্বাগত আমাদের মধ্যে সবচেয়ে ভালো জানে এই জায়গাটা সম্বন্ধে। তো স্বাগত রেকমেন্ড করলো ওই চার্চটা ডেফিনেটলি ভালো, কিন্তু আমরা যাবো হচ্ছে এই চার্চটাতে।
চার্চটা গথিক রোমান যে আর্কিটেকচার তাতে বানানো, ওই জন্য দেখতে পাচ্ছেন কলামগুলো আলাদা আলাদা। তো খুবই সুন্দর।
সেন্ট জোসেফ ক্যাথলিক চার্চ, চার্চটার নাম।
সেন্ট জোসেফের মূর্তিটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
চার্চ খোলা থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে। সানডে মাস টাইম ছিল সকাল 8টা থেকে, সকাল 8টার সময় এবং দুপুর 12টার সময়। সো যাওয়া যাক ভেতরে, চার্চটা বেশ সুন্দর। তো তাহলে যাস না, ছেড়ে দে, নেমে আয়। কোন দিকে যেতে হবে এবার?
Rana একটু দেখতে গেছিল ওদিকে, কিন্তু আমাদের রাস্তায় ক্রস করে যেতে হবে।
এই রাস্তার ওই ওখান দিয়ে ক্রস করতে হবে, আমরা যাবো ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ
তো
হ্যাঁ, গেট লাগানো।
হ্যাঁ, ওদিকে। পরবর্তী যে জায়গাটা আমরা দেখতে চলেছি তার নাম হচ্ছে শেক্সপিয়ার গার্ডেন।
আমি গ্যারেন্টিতে বলতে পারি শেক্সপিয়ার গার্ডেনে শেক্সপিয়ার কোনোদিনও শীতকালে আসেনি। তাহলে গার্ডেন নামে শেক্সপিয়ার গার্ডেন রাখতো না।
সপ্তর্ষি আজ আবার সেই পুরানো জুতোটা পরে এসেছে, যে জুতোটা পরে কিন্তু রাস্তায় হাঁটা যায় না বরফের সময়। আজ
এটা বেসিক্যালি এটা সামার বুট।
এই লকেটটাই করলাম।
না ওইটা কোন দিকে
দেখুন এই গার্ডেনটা কি সুন্দর গার্ডেন। একটা ছোট্ট ব্রিজও আছে নদীটার উপর দিয়ে।
হ্যাঁ,
মন্দ নয় কিন্তু, শীতকালেও দেখতে মন্দ লাগছে না, জায়গাটা বেশ সুন্দর।
জায়গাটা বেশ সুন্দর। এইটা কি শেক্সপিয়ার গার্ডেন?
এটাই শেক্সপিয়ার গার্ডেন।
ভাই আমরা কি গার্ডেনের উপর থেকে দেখিয়ে দেবো?
না, এই গার্ডেন
ভাই কোথায় আছিস?
এই দেখুন গার্ডেন। আমরা কি যাবো না ভেতরে?
নো উইন্টার মেনটেন্যান্স।
নো, ও বাবা না বাবা, use at your own risk. আমি আমার রিস্ক নিতে পারছি না।
Okay
I cannot take my own risk. লেখা আছে দেখ, ইউজ অ্যাট ওন রিস্ক।
এই যে 1936।
হ্যাঁ
চলো তাহলে একটু এগোনো যাক। মিনিস্ট্রি অফ অ্যাটর্নি জেনারেল, এটা কোর্ট।
কোর্টে যাবো, পার্কিং ধরা আনপেড থাকলে ধরে দিল, পে কর তুমি এখন।
এই বিল্ডিং আর্কিটেকচার দেখুন, এই বিল্ডিংটা দেখছি অ্যাসিমেট্রি,
এখানকার বিল্ডিংগুলো সবই অ্যাসিমেট্রিক। কারণ কেন বলতো?
আমার মনে হয় এখানের ফান্ডাটাই অ্যাসিমেট্রিক।
না, আমি বুঝেছি, দুটো টেন্ডার বেরিয়েছিল। অ্যাসিমেট্রিকের কারণটা হচ্ছে, অ্যাসিমেট্রিক মানে হচ্ছে বিল্ডিংয়ের দুটো সাইড দুরকম দেখতে। স্বাগত এটা নিয়ে খুব এক্সাইটেড ছিল। তো আমি যেটা খুঁজে বের করলাম, বিল্ডিং যখন বানানো হচ্ছিল তখন দুটো টেন্ডার বেরিয়েছিল। তো দুটো টেন্ডার দুটো আলাদা আলাদা কনস্ট্রাকশন কোম্পানি পেয়েছে, তারা নিজেদের মতো দুই দিক বানিয়ে দিয়েছে, ফলে অ্যাসিমেট্রিক হয়ে গেছে।
এই যে অ্যাসিমেট্রি।